একের পর এক মৃত্যু কোচবিহারের ঐতিহ্যবাহী প্রাণী মোহনের বিষয়টি নজরে আনছে না প্রশাসন, একথা জানালেন কোচবিহারের মোহন রক্ষা কমিটির সদস্য। কোচবিহার শহর ঐতিহ্যবাহী শহর, যেখানে বিভিন্ন রকম ঐতিহ্যবাহী জিনিস রয়েছে, সেটা কোচবিহারের রাজবাড়ি হোক কিংবা মদনমোহন মন্দির। তবে কোচবিহারের একটি প্রাণী রয়েছে যেটা কোচবিহারের রাজবাড়ি কিংবা মদনমোহন মন্দিরের মতনই ঐতিহ্যবাহী, সেটা হলো কোচবিহারের কচ্ছপ। কোচবিহারের সাধারণ মানুষ এই কচ্ছপগুলিকে সাধারণত মোহন বলে থাকে, যেটা কোচবিহারের বিভিন্ন পুকুরগুলিতে রয়েছে। তবে বিভিন্নভাবে একের পর এক প্রাণ হারাচ্ছে মোহন, সেটা কোচবিহার বানেশ্বরের পুকুর হোক কিংবা কোচবিহারের সাগর দিঘির। এই বিষয়ে মোহন রক্ষা কমিটির সম্পাদক রঞ্জন শীল জানান, গত তিন বছর ধরে কোচবিহারে মোহনের মৃত্যুর হার বেড়েই চলেছে। প্রশাসনের কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। প্রশাসন বিভিন্নভাবে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করলেও তাতে কোনো কাজ হচ্ছে না। গত চার বছরের আগেও কোচবিহারের বানেশ্বর মন্দিরে পুকুরে যে রকম কচ্ছপ দেখা যেত, এখন সেটা আর দেখা যায় না। প্রায় শূন্য হয়ে গেছে এই কচ্ছপগুলি। প্রশাসনকে কোনোভাবেই বোঝানো গেল না যে এই কচ্ছপগুলিও কোচবিহারের ঐতিহ্য।
আমরা বানেশ্বর শিবপুকুরে এবছর প্রায় দশটার মতো কচ্ছপ তুলে বন বন দপ্তরের হাতে চিকিৎসার জন্য তুলে দিয়েছি। জানি না তারা আদৌ বেঁচে আছে কিনা। গত তিন বছর যাবৎ বানেশ্বর শিবপুকুরে যে হারে কচ্ছপ মারা যাচ্ছে, প্রায় কচ্ছপ শূন্যই হয়ে পড়েছে শিবপুকুর। সেই রকম আগের মতো কচ্ছপ দেখা যায় না, গত দু চার বছর আগেও যা দেখা ছিল। এই এই ব্যাপারটা নিয়ে প্রশাসন এতটাই মানে এতটাই দিশাহীন, গত তিন বছর বোঝাতে পারেনি যে বানেশ্বর তথা কোচবিহারের একটা ঐতিহ্য আমাদের এই রাজ আমলের কচ্ছপ, এবং তারা এই ব্যাপারে যথেষ্ট উদ্যোগী হলেও কাজের কাজ কিছু হচ্ছে না। তিন বছর যাবত শুধু কচ্ছপ মারাই যাচ্ছে এবং অসুস্থ হচ্ছে। কি কারণে মারা যাচ্ছে সেটাও এখনো জানা যায়নি, এবং যারা ডাক্তার নিয়ে আসার কথা কচ্ছপ বিশেষজ্ঞ, তাদেরকেও আনা হয়নি কোথাও, এবং চিকিৎসা কারা করছে আমরা সেটা নিয়েও সন্দেহ আছে আমার।